দুনিয়ার যত সৌন্দর্য দেখো, দুনিয়ার যত ভালো দেখো, দুনিয়ার যত মনোরম পরিবেশ দেখো, জান্নাতের সামনে কিচ্ছুই না, জান্নাতের সামনে কিছুই না। তোমার সারা দুনিয়ার সৌন্দর্যকে আমি এটা তুলনা করে বলি। আল্লাহ নবী বলেন, লাউ কানাতি দুনিয়া তাদিলু ইনদাল্লাহি জানাহা বাউদা মা সাকা মিনহা শারবাতান কাফেরা। দুনিয়ার ভিতরে যত রকেট আছে, দুনিয়ার মধ্যে যত বিমান আছে, দুনিয়ার মধ্যে যত যানবাহন আছে, দুনিয়ার মধ্যে যত আলিশান বিল্ডিং আছে, সব সহ আমেরিকা থেকে নিয়ে জাপান পর্যন্ত সারা দুনিয়ার ভূখণ্ডে এবং তার মধ্যে যা কিছু খনিজ সম্পদ আছে সব কিছু একত্রিত কইরা আল্লাহর কাছে যদি একটা মশার ডানা পরিমাণ দাম হইতো, একটা মশার ডানা পরিমাণ দাম হইতো, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক বলেন, মা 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 সারি, আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, তাহলে ওই লোক দুনিয়ায় যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না, মা সাকা মিনহা শারবাতান কাফেরা, এই দুনিয়া থেকে কোনো কাফেরকে এক ঢোক পানীয় পান করতে দিত না। কথা কি বুঝতে পারছেন আপনারা? দুনিয়া দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব একত্রিত কইরা যদি আল্লাহর নজরে একটা মশার ডানা পরিমাণ দাম হইতো, তাহলে আল্লাহ বলতেন, এই দুনিয়ার দাম মশার ডানা পরিমাণ, তুই এতে পানি খাতে পারবি না। কেন তুই আমার আল্লাহ কইছে, তুই আমার মশার ডানাতে পানি খাতে পারবি না। কিন্তু কাফেররা পানি খায়, কথা কয় না, কম না বেশি? তারাই বেশি খায়, খালি পানি খায় নাকি? সবটা তারা জন্মের কা খায়, সবই তারা বেশি ব্যবহার করে। আলিশান বিল্ডিং, আলিশান বিমান, সব কিছু তারা বেশি ব্যবহার করে। আল্লাহ পাক তাদেরকে ঠেকায় না। আল্লাহর নজরে ইয়া আলম মশার ডানা, এই মশার ডানার কোনো দাম আছে নাকি? আপনাকে কের বাড়ি মশার ডানাতে দরজা বানায়, মশার ডানাতে খেতা কাপড় বানায়, মশার ডানাতে খাট পালং বানায়, মশার ডানাতে কি হয়? মশার ডানাতে মশার ডানা হয় না। গায়ের কোনো জায়গা যদি পড়ে থাবা মারলি পারা গাছ সাথে ডলিয়ে যায়, ওর কোনো অস্তিত্বই থাকে না। তাহলে এই দুনিয়ার দাম ওই মশার ডানার চাইতে কম বিদায় এতে খেয়ে যাচ্ছ, ঠিক কি না? আর এর ভিতরে যত যা কিছু দেখছে আর কিচ্ছুই না। নবী পাক বলেন, আল্লাহ বলেছেন, মালা আইনুন রাআত, এমন জান্নাত, জান্নাতের মধ্যে এমন নিয়ামত যা জীবনে কোনোদিন চোখে দেখো নাই। ওয়ালা উযুনুন সামিয়াত, উলামায়ে কেরাম জান্নাতের বিস্তারিত বর্ণনা তোমাদেরকে শোনাইতে পারি নাই যে জান্নাত কত ভালো তোমরা শুনে থাকবে, কেউ কোনোদিন শোনো নাই। আর যদি ওয়ালা অফার যান, জান্নাত থেকে দুই চারটা কথা তোমাদেরকে শোনাই, তোমাদের মেনে নিতেও কষ্ট হবে। এত ভালো কি করে সম্ভব, এত ভালো কি করে সম্ভব? জান্নাতের ভিতরে যারা, জান্নাতে যারা যাইবেন পুরুষরা, প্রথম দিন যেদিন জান্নাতে ঢুকবেন, আপনাকে আল্লাহ পাক প্রথম সাক্ষাতের জন্য আপনার স্ত্রী হিসেবে 72 জন করে জান্নাতী হুর পাঠায় দিবে।
এই হুরদের গায়ের রং, তাদের গায়ের পোশাক কেমন হবে? 70 খান কাপড় পরবে গায়ে, কাপড় এত স্বচ্ছ ক্লিয়ার আর মিহিন হবে, 70 পর্দা কাপড় ভেদ করে তার গায়ের চামড়া দেখা যাবে। চামড়া এত ক্লিয়ার আর স্বচ্ছ হবে, চামড়া ভেদ করে মাংস দেখা যাবে। মাংস এত পরিষ্কার হবে, মাংস ভেদ করে গায়ের হাড্ডি দেখা যাবে। হাড্ডি এত পরিষ্কার হবে, হাড্ডির ভিতরে মগজ চলে তাও দেখা যাবে। কন্যা সুবহানাল্লাহ। এমন হবে জান্নাতি হুর, হুরুনিন, বড় বড় চক্ষু বিশিষ্ট, কোমর দুলে দুলে আপনার সামনে গান গাইতে গাইতে আসবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, নাহনুন নাইমাতু ফালা নাবআসু, নাহনুর রাজিয়াতু ফালা নাসকাতু, তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। এই হবে জান্নাতি হুরদের গান আর গীত, গাইতে গাইতে আপনার সামনে আসবে। ওর ভিতরে নারীদের নাম হবে লাবা। মুখের লালা এত মিঠা, এত মিঠা, জান্নাতি হুরদের মুখের লালা এত মিষ্টি হবে। আল্লাহ নবী বলেন, লাউ বাদাকাত ফিল বাহরে লাকানাত আহলা মিনাল আসাল। জান্নাতি হুরদের মধ্যে 72 জন লাগবে না, একজন হুরের জিহ্বা থেকে যদি এক ফোঁটা লালা বের করে দুনিয়ার কোনো পানিতে ফেলে দিত, পানি টু পানি, সারা দুনিয়ার পানির সাথে পানির সম্পর্ক, এক ফোঁটা লালার কারণে সারা দুনিয়ার সমস্ত পানি মধুর চাইতে মিঠা হইয়া যাইত। আপনারা মুসলমান বিদায় ইমানের সাথে সুবহানাল্লাহ বলছেন, বিশ্বাস হয়? কোন বিশ্বাস হয়? এ বিশ্বাস হয়? কেন বিশ্বাস করে? এটা কি করে সম্ভব? এটা মেনে নেওয়া যায় না। সারা দুনিয়ার সুগার মিল, চিনির কল, যত চিনি প্রোডাকশন দেয়, সমস্ত সুগার মিলের ডেলিভারি লাইন যদি আমাকে মধুমতি নদীর ওই উত্তর কোনায় নামায় দেয়, সারা জীবন ভরে যত চিনি প্রোডাকশন দেবে সমস্ত চিনি ফেলালি কি এক মধুমতির পানি টুকরে 100 মাইলের মতো আছে মধুমতি লম্বা, এটুকুর পানিরে মিঠে বানাতে পারবে? আর এক বিটি একটু স্যাপ ফেলা দেবে, তাতে বলে সারা দুনিয়ার পানি মধুর চেয়ে মিঠি হবে। হুজুর ভাও কথা বাদ দেবে, আসল কথা কও। নবী পাক বলেন, এজন্যই আল্লাহ পাক বলেছেন ওয়ালা খতর আলা কালবি বাশার, ভাবতেও পারবি না জান্নাত কত ভালো। কোন সুবহানাল্লাহ। এই জান্নাতের এই ঘরের ভিতরে, বাঁশের ঘরের ভিতরে নবী পাক ঢুকে চোখ ধাঁধা লেগে গেছে। ও জিবরাইল, ই কি কাইফা, এ কেমন, কত সুন্দর, লিমান হাজা, এটা কার? কালি খাদিজাতিক, আপনার খাদিজার ঘর। তো এই প্রথম ঘরটাই খাদিজার, আমি তো ভাবছি যে প্রথমটা আবু বকরের হবে। তো জিবরিল বললেন, হুজুর প্রথম ঘরটা খাদিজার হওয়ার কারণ আছে। আবু বকরও আবু বকর হইতে একটু দেরি হয়েছে, খাদিজা খাদিজা হইতে একটু দেরি হয় নেই, বরঞ্চ আপনার নবুয়তিকে আপনি ধরে রাখতে পারতেন না, অবশ্যই পারতেন, আল্লাহ ব্যবস্থা করবে। বাকি সর্বপ্রথম আপনার যে কম্পন শুরু হয়ে গেছে, আমি জিব্রাইলের সাথে যে গারে হেরার মধ্যে সাক্ষাতের পরে আমি বুকের সাথে চাপা মেরে ছেড়ে দিছি, আপনি কাঁপতে কাঁপতে সকালবেলা নেমে গেছেন, বাড়ি যে বলছেন খাদিজাকে জাম্বিলুনি জাম্বিলুনি, ও খাদিজা আমারে কম্বল দিয়ে জড়িয়ে ধরো, আমাকে রাতের বেলা বিশাল এক জোয়ান আইসা গত্তানি মা সাদরিহি, আমাকে বুকের সাথে এমনভাবে চাপ মারছে আমার এক পাজরে হার আর এক পাজরের মধ্যে ঢুকে যাওয়ার মতো হয়ে গেছিল, আমি ভয় পাইছি গারে হেরার ভিতরে, ও জায়গা কেউ না, জনমানবহীন পরিবেশ, এই পাহাড়ের ভিতরে আইসা আমার চাপ দিছে, আমি ভয় পাইছি, আমি মনে হয় মারা যাবো। খাদিজা আমার একটু কম্বল দিয়ে জড়িয়ে ধরো। খাদিজা কম্বল দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে বলে, হুজুর বিস্তারিত একটু কন তো। তো হুজুর বলতেছেন, খাদিজা আমি এভাবে বসে আছি, এই রাত্রে, এই তো গত রাত, রাতটা লাইলাতুল কদর, এই রাতে হঠাৎ করে একটা লোক আসছে। এখন যারা হজে গেছেন তারা দেখেছেন পাহাড়টার নাম জাবালে নূর, নিচে যে শহর তার নাম আজিজিয়া। এখন হাজার হাজার বসত বাড়ি বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে। আর নবী যখন ওখানে এতেকাপ করছিলেন তখন কোনো বিল্ডিং নাই, কোনো ঘর নাই, বাড়ি নেই, খালি পাহাড় আর পাহাড়। আর গভীর রাত্রে, অন্ধকার রাত্রে এই পাহাড়ের চূড়ায় গুহার মধ্যে আচানক একটা লোক যদি এসে সাক্ষাৎ করে, এটা ভয়ের ব্যাপার কিনা কথা বলেন। নবী দেখেই ভয়ভীত, এরপরে এসে মারছে চাপা। তো আমাকে এইভাবে ধরলো চাপা দিয়ে। হুজুর তারপরে খাদিজা খালি আগে আগে সামনে থেকে শুনতেছে, হুজুর তারপরে কি এলো? কয় যে তারপরে ওই লোকটা আমার কয় ইকরা, পড়ো। আমি বললাম পারি না। তারপরে কয় কি কয় পড়ো, তিনবার কইছে পারি না। সুম্মা গত্তা মা সাদরিহি, এরপরে আমার বুকের সাথে চাপা দিয়ে ছেড়ে দিছে। আমি টপ টপ করে পড়া শুরু করছি। খাদিজাকে হুজুর কি পড়লেন কন তো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আপাতত পাঁচটা কথা মনে আছে, আর ওই সময় আমার মনে হচ্ছিল যেন আরো অনেক আমি মুখস্থ করে ফেলাইছি। পরে নবী পাক বলেন, জিবরাইল আমার বুকের সাথে চাপা দিয়ে ছেড়ে দেওয়ার সাথে সাথে আমি পুরো 30 পারা কোরআনের হাফেজ হয়ে গেছি। শুনলি তারা আগে একসময় হাসতো, এখন হাসাহাসি ছাড়ান দিছে, কারণ তাদের নিজেদের আবিষ্কারই তাদের এই সমস্ত প্রশ্নের জব হয়ে গেছে। কয় যে আমরা বস্তা বস্তা বই পড়াই ম্যাট্রিক পাস তো দূরের কথা, ম্যাট্রিক ফেল তাই করাতে পারি না, একখান বই 10 বছর পর্যন্ত পড়ায় মুখস্থ করতে বা করাতে পারি না, আর বুকের সাথে একটু চাপ দিয়ে ছাড়িয়ে দিল আর পুরো বইয়ের মধ্যে যা আছে সব মোহাম্মদের বুকের মধ্যে চলে গেল। এই সমস্ত ফাও কথা বাদ দাও, এটা প্রযুক্তির যুগ, এটা বিজ্ঞানের যুগ, এখানে লেখাপড়া করিয়ে আলেম হতে শিক্ষিত হতে হয়। আমরা কইলাম যে তোমাদের সব প্রশ্নের জবাব তোমরাই তৈরি করে দিছো। ও দোস্ত, জিন্দা মানুষের বুকের সাথে জিন্দা রুহুল্লাহ, জিব্রাইলের নাম রুহুল কুদুস, জিব্রাইলের নাম রুহুল্লাহ, তার জিন্দা জিন্দা রূহ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রুহের সাথে মুহাম্মাদের রুহকে চাপ দিয়ে সিনা থেকে সিনার মধ্যে এলেম ঢুকিয়ে দিতে পারে। এটা আল্লাহ পাকের কুদরতের বহির্প্রকাশ, এটা আমার আল্লাহর কুদরতের দ্বারা অবশ্যই সম্ভব। কথা বলেন ঠিক না? তোমরা যদি পারো, এই মোবাইলের কি রুহু আছে? মোবাইল একা একা কথা কতে পারে, এক জায়গা থেকে এক জায়গায় যেতে পারে, যা খুশি তা করতে পারে, আমি এরে দিয়ে বলালি হয়ে বলতে পারে, ঠিক না? তো মোবাইলের ভিতরে 32 জিবি একটা মেমোরি আছে, এর ভিতরে গজল আছে, হামদ আছে, নাত আছে, তিলাওয়াত আছে, ওয়াজ আছে, বহু কিছু ভরা আছে এই মোবাইলের মেমোরির ভিতরে। আপনার কাছে একটা মোবাইল আনছেন নতুন কিনে, ওর ভিতরে 32 জিবির একটা মেমোরি ঢুকাইছেন, আপনারটা সম্পূর্ণ খালি, আপনারটা খালি, আমারটার এর ভিতরে সব কিছু শুনে আপনার পছন্দ হয়েছে। এই মেমোরির থেকে আপনার মেমোরির মধ্যে নেবেন। এটা নেওয়ার জন্য দুইটা পদ্ধতি, এটাকে অন করে দিয়ে আপনারটাকে রেকর্ডিং চালু করে দিয়ে এটার থেকে ওটা রেকর্ড করে নিতে পারেন। তাতে এটা 32 মেমোরিতে যা আছে সম্পূর্ণ দিতে বেশ কয়েক ঘন্টা লাগবে, কয়েকদিনও লেগে যেতে পারে, ঠিক কি ঠিক না? আর একটা পদ্ধতি আছে সহজে, সেটা হলো ব্লুটুথ সংযোগ দিয়ে একটার বইয়ের সাথে একটার বুক মিশে এক সিতেনে কাজ করে শোয়াই তুলি, অল্পক্ষণের মধ্যে সিনের মধ্যে যা আছে সবার সিনের মধ্যে চলে যায়, যায় যায় যায়, কথা কন যায়। তোর মরা মোবাইলের সিনের থেকে যদি আর একটা মরা মোবাইলে যাইতে পারে, তাহলে জিন্দা জিব্রাইলের সিনের থেকে জিন্দা মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনের মধ্যে 30 পারা কোরআন শরীফ এক সাপে যাইতে পারে কি পারে না? ও জায়গার ব্লুটুথ কানেকশন দেয় আসমানওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কি ঠিক না? ফামা জবাবুকুম পাওয়া জবাব না, যে জব তোরা দিবি সেই জব আমরা দেবো, তুই কি জব দিবি দে, সেইটাই ইনশাআল্লাহ আমরা দিয়ে দেবো। আরো বহুত আছে দোস্ত, সেদিকে আর যাবো না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গারে হেরার থেকে যাওয়ার পরে খাদিজা বলতেছে, হুজুর ঘটনা কি? সব কিছু শোনার পরে তো হুজুর কাঁপতেছে ভয়তে, খাদিজা সে সেই দুঃখে দুঃখিত হবে, কিন্তু খাদিজা মুসকি মুসকি হাসতেছে। হুজুর বলেন, খাদিজা মা ইউজহিকুকে, তোমারে হাসালো কিসে? আমি ভয়তে মরে যাচ্ছি, আমার প্রাণ কাঁপতেছে, জ্বর এসে গেছে, তুমি মুসকি মুসকি হাসো। খাদিজা কয়, হুজুর এর ভিতরে বিশাল একটা আনন্দের ঘটনা ঘটে গেছে। আপনি তো তৌরাত ইনজিল পড়েন নাই, আমি তৌরাত ইনজিল পড়েছি। তৌরাতের ভিতরে আখিরি নবীর যে আলামত, ইনজিলের ভিতরে শেষ নবীর যে আলামত আমি কিতাবে পড়েছি, সেগুলো আমি ছোটোবেলা থেকে, আপনি তো আমার চেয়ে বয়সে অনেক ছোটো, 15 বছরের ছোটো, আপনার আমি ছোটোবেলা থেকে সেগুলো দেখতে দেখতে আসছি। আর আমি মনে মনে ভাবছি যে এই গুণগুলো তৌরাত আর ইনজিলে পড়েছি শেষ নবী হওয়ার জন্য, এগুলো এই ছোটোবেলার থেকে আপনার মধ্যে আমি দেখে আসতেছি। আমার 100% বিশ্বাস সেই শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আপনি হবেন নিঃসন্দেহে। আজকে আপনি কোনো ভূতের সাথে সাক্ষাৎ করেন নাই, কোনো প্রেতের সাথে সাক্ষাৎ করেন নাই, আপনাকে কোনো জিন ভূতে চাপা মারে নাই, কোনো দেওদানবে চাপা মারে নাই, আজকে বুকের সাথে চাপা মেরেছে স্বয়ং জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনি এই 5 আয়াতের মাধ্যমে আপনি নবুয়তি পেয়ে বাড়ি আসছেন। আমার আনন্দ হলো সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন রহমাতুল্লিল আলামিন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়াল মালাকুত, আপনি সমস্ত নবী রসুল ফেরেশতাদের নবী, কিয়ামত পর্যন্ত সমস্ত মানব জাতির নবী, সমস্ত সৃষ্টি কায়নাতের নবী, আমার স্বামী সেই নবী। আমি এই খুশিতে হাসতেছি, হুজুর ভয়ের কোনো কারণ নাই। যে সময় আবু বকর জানেও না যে নবী নবুয়তি পেয়ে আসছেন, এই জন্য 1 নম্বর মুসলমান খাদিজা। এরপরে 2 নম্বর মুসলমানের নাম ওয়ারাকা ইবনে নওফেল, তিনি মারা গেছে 2-3 দিনের ভিতরে, আবু বকর খবর পাওয়ারও আগে। তারপরে পাইছে খবর আবু বকর, 3 নম্বর মুসলমান আবু বকর, 1 নম্বর খাদিজা। হুজুর জিবরিল বলেন, হুজুর আপনি নবুয়তি পাওয়ার পরে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছে আপনার খাদিজা, আর আপনি সেই সময় দোয়া করেছেন, আল্লাহ আমার খাদিজা আমাকে সহযোগিতা করলো, আমাকে এই দরদ দেখাইলো, আমার নবুয়তি ধরে রাখার ব্যাপারে সাহায্য করলো, জান্নাতের মধ্যে 1 নম্বর ঘর খান একটু ব্যতিক্রম ঘর আমার খাদিজাকে দিও। আপনার সেই দিনের দোয়া কবুল হয়েছে, সবাই রে সোনার উপর ইটের বিল্ডিং দেবে, ব্যতিক্রম ঘর বাঁশ দিয়ে বানাইয়া সেই ঘর আপনার খাদিজাকে দান করা হয়েছে।
একটু আগে ওই জায়গায় আর একখান ঘর, বাঁশের ঘর, লিমান হাজা, এটা আবার বাঁশের ঘর কার? কয় লি উমার ইবনে খাত্তাব, এইটি আপনার ওমরের ঘর, এইটি আপনার ওমরের ঘর। হুজুর বললেন তো এই ঘরের মধ্যে কি যাওয়া যাবে? হুজুর জিবরাইল কয় গেলে আপনার যাওয়া যাবে, কিন্তু হুজুর যান নাই। খাদিজার ঘর তো স্ত্রীর ঘর, স্বামীর স্ত্রীর ঘরে স্বামী, স্বামীর ঘরে স্ত্রী, এনি টাইম ঢুকা যায়, কিন্তু ওমরের ঘর তো ওমরের ঘর, উনি আর ঢোকেন নাই সেখানে। একটু মাথার থেকে ফাঁকে একটু বলে যাই, দুনিয়ায় আসার পরে হুজুর যখন এই জান্নাতের ভিতরে ওমরের 2 নম্বর ঘরের পরিচয় দিয়েছে, হযরত ওমর বলতেছে, হুজুর আপনি কি একটু গেছিলেন ভিতরে, কি দেখি আছে না আছে একটু দিয়েছেন, কি কি আছে, সব কিছু কি ঠিকঠাক মতো আছে? হুজুর কয়, ওমর তোমার ঘরে ঢুকি নেই, তুমি মিজাজি মানুষ, শেষে না কইলে যে আমার ঘরে আপনি আমার চাগে গেলেন কে? তো ওমর কয়, হুজুর আমি কি তাই কইতাম নাকি, একটু দেখিয়ে আসতেন। কয় যে কিচ্ছু বাকি নাই, তার মধ্যে সব আছে। এখন সুবহানাল্লাহ। 2 নম্বর ঘর ওমরের কেন? কয় যে 1 নম্বর ইসলাম গ্রহণ করছে খাদিজার জন্য, 1 নম্বর ঘর খাদিজার, 2 নম্বর ঘর ওমরের। তার কারণ হলো নবী খাদিজা ইসলাম গ্রহণ করেছেন, নবী নবুয়তি পেয়েছেন, এরপরে 39 জন মানুষ মুসলমান, নারী আর পুরুষ, কিন্তু নবী পাক ইসলাম নিয়ে ওপেনে কোনো দাওয়াত দিতে পারছেন না, কাবার পাশে গিয়ে খোলামেলা নামাজ পড়তে পারছেন না, সাহাবায়ে কিরামদেরকে নিয়ে ময়দানে যেতে পারছেন না। হযরত ওমর যখন 40 নম্বর ইসলাম গ্রহণ করেছে, হযরত ওমর নবী পাকের হাত ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু হক, হুজুর আল্লাহ কি হক? হুজুর বলে আল্লাহ হক। আনতা হক, আপনি কি হক নবী? বলে হ্যাঁ আমি হক নবী। আল কুরআন হক, কোরআন কি হক? বলে অবশ্যই কোরআন হক। আল হাদিস হক, আপনার বাণী কি হক? অবশ্যই হক। জান্নাত হক, জাহান্নাম হক, ইসলাম হক। তাহলে এত হক ঘরের মধ্যে বলাই থাকবে আর দুনিয়ার বাতিল কাবার পাশে ঘুরে বেড়াবে, এটা হতে পারে না। আসেন আমার সাথে। হুজুর বলেন, ওমর তুমি সহ আমার এই প্যানেলে মাত্র সংগঠনের জনগণ মাত্র 40 জন, সারা দুনিয়া একদিক আর আমরা 40 জন একদিক, এত তাড়াতাড়ি ময়দানে যাওয়া যাবে না। ওমর কয়, হুজুর বলেন কি যা যাবে কি না যাবে, এদিকে আসেন আমার সাথে। হাত ধরে বাম হাতে মোহাম্মদ রসুলুল্লাহ, ডান হাতে তরবারি। ওরা তো 100 উট নিয়ে বসে রয়েছে, ওমর মুহাম্মদের কল্লা নিয়ে আসবে, আর ওমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতে করে নিয়ে গেছে। ওরা খুশিতে স্লোগান দিছে, লাত উজ্জা মানাত হবল কয়ে স্লোগান দিতে, তাহলে ওকে দেবদেবীর নাম লাত উজ্জা মানাত হবল জয় হোক, এই কয়ে স্লোগান দিচ্ছে। এর মধ্যে হযরত ওমর তরবারি হাতে নিয়ে, ওরা মনে করছে যে শুধু কল্লা টানলে হইতো, আজ তো মুহাম্মদরে নিয়ে এসে পরাণ ভরিয়ে মারবো। বিলাইতি যেমন ইঁদুর ধরিয়ে মারার আগে কিছুক্ষণ ভলি খেলে না, কিছুক্ষণ বলি খেলে ইন্দুর দিয়ে, কয় কিছুক্ষণ মোহাম্মদের যে বলি খেলবো তারপরে মারবো। কিন্তু ঘটনা যে তার সম্পূর্ণ পরিবর্তন বিপরীত হয়ে গেছে। ওমর বাম হাতে মোহাম্মদ রাসুলুল্লাহর হাতটা উঁচু করে, ডান হাতে তরবারি উঁচু করে কয়, যারা 100 উট নিয়ে বসে রয়েছে ওমরের জন্যে, এ কাফেরের বাচ্চা কাফেররা, উনি বাংলা কয়, এ কাফেরের বাচ্চা কাফেররা, ইয়া আইয়ুহাল কাফিরুন, হ্যাঁ কাফেরের দল, কে আসিস তার মায়ের কোল খালি করবি চলে আয়। ওমর পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। কে আসিস স্ত্রীকে বিধবা করবি চলে আয়, কে আসিস বাচ্চাকে এতিম করবি চলে আয়। ওমর পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরা কয় ঘটনা কি হলো? ওমর কল্লা আনতে যেদি কল্লা দিয়েছে মুহাম্মাদের কাছে।
কদরে গওহর শাহ বেদানাত ইয়া বেদানাত জৌহারি, কদরে গুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি। আল্লাহু আকবার। ও বন্ধুরে, যার সাথে যার সোয়া লাগে তার ভিতরে সেই ধরনের পরিবর্তন আসে। কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সাথে সোয়া খাইয়া পরিবর্তন হয়ে গেছে। এবার খোলা ময়দানে নামাজ পড়া শুরু করে দিয়েছে। নবী পাকের হাত ধরে ময়দানে দাওয়াত পরিষ্কার খোলামেলা দাওয়াতের কাজ শুরু করে দিয়েছে। এই জন্যে জিব্রাইল কয়, হুজুর ইসলাম সর্বপ্রথম গ্রহণ করেছে খাদিজা, তাই এক নম্বর ঘর খাদিজার। আর ইসলামকে ময়দানে ওপেন করেছে সর্বপ্রথম ওমর, এই জন্যে ওমরের ঘর 2 নম্বর।